Welcome to our academy Job News and Educational. Primary TET 2022 এবং 2023-এর সেফ কাট অফ কত সেই নিয়ে কিন্তু আলোচনা করব। কালকের ভিডিও করেছিলাম, সেখানে তোমাদের ভালো রেসপন্স পাওয়ার জন্য এই কাট অফের ভিডিওটা তৈরি করছি। আমাদের কাছে যথেষ্ট ডাটা আছে, প্রিভিয়াস ইয়ারের ডাটা আছে। আমরা এর আগেও ভিডিও করেছিলাম, যখন ডিএলএড এবং বিএড একসঙ্গে পরীক্ষা হয়েছিল তখন কাট অফের ভিডিও করেছিলাম। সেই ক্ষেত্রে একসঙ্গে ছিল বলে সেই ক্ষেত্রে আমরা ডাটাগুলো কালেক্ট করেছিলাম এবং এই ক্ষেত্রে বিএডদেরকে বাদ দেওয়া হয়েছে, এনআইএসদেরকে বাদ দেওয়া হয়েছে, 14 এবং 17 যারা কম্পিটিশনে আসতে পারবে না তাদেরকে বাদ দেওয়া হয়েছে, যারা 2021, 23, 22, 24-এ ডিএলএড করছে, মানে অনেক 14 ক্যান্ডিডেটরা রয়েছে যারা এখনও পর্যন্ত ডিএলএড কমপ্লিট করেনি, পাস করে আছে কিন্তু এখনও ডিএলএড কমপ্লিট করেনি, তাই সেগুলোকে বাদ দেওয়া হয়েছে। সমস্ত কিছু বাদ দিয়ে ক্যান্ডিডেট দাঁড়াচ্ছে 27,000-এর মতো 2022, 23, 14, 17। কিন্তু আমার ক্যালকুলেশনের সুবিধার জন্য 27,000 টাকা আমি বাড়িয়ে 30,000 করেছি, কোনো অসুবিধা নেই। আর ভ্যাকেন্সি ধরা হয়েছে 15,000, ভ্যাকেন্সি ধরা হয়েছে 15,000। এটা তোমাদের প্রশ্ন ছিল যে, এটা তোমাদের একটা অনুরোধ ছিল, আমি বুঝতে পেরেছি। কালকে অনেকেই কমেন্ট করেছিলে যে 27,000 ভ্যাকেন্সি, সরি 27,000 ক্যান্ডিডেট এবং 15,000 ভ্যাকেন্সির ওপর একটা কাট অফ দিন। অবশ্যই তোমরা যেটা বলবে সেটা করা হবে। এবং একটা ডিসাইড করা হয়েছে কালকে যে এবার থেকে ভিডিওতে যদি 100টা লাইক আর 50টা কমেন্ট আসে তাহলে সেই ভিডিওটার কমেন্ট বক্সের প্রত্যেকটা কমেন্টের উত্তর আমরা লাইভে তোমাদেরকে দেব। বেশ, তাহলে এই ভিডিওতে কী কী আলোচনা করা হবে? প্রথমত কাট অফ নিয়ে আলোচনা করা হবে, দ্বিতীয়ত হচ্ছে 50-এর মধ্যে তুমি কত পেলে Safe zone এর মধ্যে থাকবে, তৃতীয়ত একাডেমিক স্কোর যদি তোমার কম থাকে, তোমার একাডেমিক স্কোর কম রয়েছে, 24 রয়েছে, 23 রয়েছে, তাহলে তুমি কি করবে, তোমার কি কোনো চান্স রয়েছে? অবশ্যই এই ভিডিওতে তুমি উত্তরটা পেয়ে যাবে। দ্বিতীয়ত চতুর্থ হচ্ছে এক্সট্রা কারিকুলাম। এক্সট্রা কারিকুলাম অনেকেরই নেই, তাহলে কি অনেকে পিছিয়ে যাবে? এক্সট্রা কারিকুলাম কোনগুলো ভ্যালিড হবে, কোনগুলো ভ্যালিড হবে না, সেই নিয়েও কিন্তু আলোচনা করব। ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত দেখবে, হয়তো তোমাদের অনেকের প্রশ্ন এই ভিডিওতেই লুকিয়ে রয়েছে। তাহলে চলো শুরু করা যাক। তাহলে আমি প্রথমেই তো বলেই দিলাম যে তোমাদের 30,000 ক্যান্ডিডেট এবং 15,000 ভ্যাকেন্সি ধরে কিন্তু কাট অফ তৈরি করা হবে। এবং এক্ষেত্রে তোমরা একটা জিনিস বুঝতেই পারছো, 15 ইন্টু 2 মানে 30,000 হচ্ছে, তাই তো? 15,000 ইন্টু 2 করলে 30,000 হচ্ছে। তাহলে দেখো একটা সিটের জন্য তোমাদেরকে, একটা সিটের জন্য দুজনের লড়াই হচ্ছে, একটা সিটের জন্য কত দুজনের লড়াই হচ্ছে। তাহলে এই যে ভ্যাকেন্সি যদি 15,000ও থাকে তোমাদের এবছর থাকবে, তাহলে দুজনের যে কম্পিটিশন, তাহলে কম্পিটিশনটা খুব একটা বেশি নয়, কিন্তু তুমি যদি একটু ভালোভাবে ইন্টারভিউ প্রস্তুতি নাও তাহলে তুমি কিন্তু চাকরিটা পেয়ে যাবে। এরকম সুযোগ কিন্তু আর আসবে না, ঠিক আছে? এবং শেষে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, সেগুলো শুনবে। তাহলে চলো, ইন্টারভিউ কাট অফ বের করতে গেলে তোমাদেরকে দুটো জিনিস খুব ভালোভাবে জানতে হবে। এই দুটো জিনিস যদি তুমি জেনে যাও তাহলে তুমি নিজে নিজে কাট অফের ভিডিও তৈরি করতে পারবে কিংবা নিজে নিজে কাট অফ অনুমান করতে পারবে। এটার জন্য কোনো মহাপণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। দেখো, কাট অফের জন্য তোমাকে জানতে হবে যে কত হাজার ক্যান্ডিডেট রয়েছে যারা ইন্টারভিউ দেবে, ঠিক আছে? আমরা তো জানতে পেরেছি 30,000-এর মতো ম্যাক্সিমাম ধরেছি।
আর কত ভ্যাকেন্সি দেবে ম্যাক্সিমাম, আমরা ম্যাক্সিমাম তো 10, অনেকেই জানো যে 10 তো দেবেই এবছর, কিন্তু 15,000 দেবে। আমি বলছি 15,000 তোমাদের দেবে, কিন্তু তোমাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে, শেষে আমি বলবো এগুলো। তাহলে 30,000 মতো তোমাদের ক্যান্ডিডেট আর 15,000-এর মতো ভ্যাকেন্সি, কাট অফ কেমন হতে পারে? তার আগে আমি কিছু বলি, একাডেমিক বিষয় নিয়ে বলি। এগুলো আমাকে এই জন্যই বলতে হচ্ছে বেশি বাড়িয়ে বাড়িয়ে, তার কারণ হচ্ছে অনেকের মনে অনেক রকম প্রশ্ন আসবে, সেই প্রশ্নগুলো আমি ক্লিয়ার করতে চাই যাতে একটা ভিডিওতে সব ক্লিয়ার হয়ে যায়। দেখো একাডেমিকের বিষয়টা বলি, তোমরা অনেকে হয়তো বলবে যে আগের মতো তো একাডেমিক থাকবে না। দেখো আগের মতো একাডেমিক থাকবে কি থাকবে না সেটা এখন পর্যন্ত ডিসাইড কিন্তু করা হয়নি, তাই আগের একাডেমিক ধরেই কিন্তু আমরা কাট অফটা বের করবো। টেটে 5, টেটে কত? টেটে হচ্ছে 5, মাধ্যমিকে কত? মাধ্যমিকে হচ্ছে তোমার মাধ্যমিকে 5, এইচএসে 10, এইচএসে 10, তোমাদের ট্রেনিংয়ে হচ্ছে 15, ট্রেনিংয়ে থাকছে 15, আর তোমাদের অ্যাপটিটিউড টেস্ট প্লাস ইন্টারভিউ নিয়ে থাকছে তোমাদের 10, আর এক্সট্রা কারিকুলামে থাকছে 5। তা টোটাল যদি ক্যালকুলেট করে যোগ করো তাহলে সব 50ই হবে, ঠিক আছে। এবার তোমাদের প্রশ্ন হতে পারে যে একাডেমিক যদি পরিবর্তন হয়, আমাদের কাছে যতটা আপডেট রয়েছে একাডেমিকের যদি পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে তোমাদের পরিবর্তনটা কেমন হতে পারে? সেক্ষেত্রে তোমাদের পরিবর্তনটা এমন হতে পারে যে এইচএসে 10টাকে কমিয়ে দিয়ে 5 করে দেওয়া হবে, এবং এখানে তোমাদের মাধ্যমিকের তোমাদের 5টাকে বাড়িয়ে 10 করা হবে, এমনটাই কিন্তু করা হবে। এমনটা করা হলে তোমরা নিজেরা ক্যালকুলেট করে দেখবে 1 কি 2 নাম্বার প্রত্যেকের কম বেশি হচ্ছে। এর ফলে আমি যে কাট অফটা বলবো এই কাট অফের কোনো রকম হেরফের কিন্তু হবে না। আর আবার অনেকেই বলতে পারো যে একাডেমিকটা পুরোপুরি তুলে দিতে পারে না, একাডেমিক প্রাইমারির ক্ষেত্রে পুরোপুরি তুলে দেবে না, ঠিক আছে। অনেকেই বলতে পারো যে ইন্টারভিউ প্লাস টেটের মার্কস নিয়েই কিন্তু কাট অফ হবে, সেটা কিন্তু এখনও পর্যন্ত পর্ষদ সভাপতি বলেনি এবং এটা বললে পারে সমস্যা হবে, তাই এই বিষয়ে কিন্তু পদক্ষেপ নেয়নি মৈত্রী কমিটি, এই বিষয়ে পদক্ষেপ নেয়নি। এটা তোমাদের হাই স্কুলের ক্ষেত্রে, সরি এটা তোমাদের 9, 10, 11, 12-এর ক্ষেত্রে হতে পারে, অন্যান্য ক্ষেত্রে হতে পারে, কিন্তু এই ক্ষেত্রে হবে না। বেশ, তাহলে এবার কাট অফ বলি, অনেকটা বড় হয়ে গেল বলাটা। দেখো ওয়েট করে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এবার হচ্ছে কাট অফ নিয়ে আলোচনা করব। কাট অফের বিষয়টা হচ্ছে আমরা আগেও অ্যানালিসিস করেছি, আমাদের কাছে ডাটা রয়েছে, তার একাডেমিক স্কোরের বিষয়টাও আমাদের কাছে রয়েছে, কার কোথায় একাডেমিক স্কোর রয়েছে। এর আগে আমরা কাট অফের ভিডিও করেছিলাম, সেক্ষেত্রে আমরা কালেক্ট করেছিলাম। তাহলে সেই অনুযায়ী কিন্তু আমি বের করছি। জেনারেল হচ্ছে তোমাদের 30 থেকে 31, জেনারেল 30 থেকে 31, আর তোমাদের হচ্ছে ওবিসি বি, ওবিসি বি হচ্ছে তোমাদের 28 থেকে 30-এর মধ্যে, কারণ ওবিসি বি এর কাট অফটা অনেক সময় হেরফের হয়, হ্যাঁ অনেকটা বেশি হেরফের হয়। তাহলে এটা 28 থেকে 30, মানে দুই ডিফারেন্স করলাম আমি, অসুবিধা হবে তা না হলে। ওবিসি এদের ক্ষেত্রে তোমাদের 28 থেকে 29, 28 থেকে 29। এসসি যারা রয়েছে তোমাদের কাট অফ, এসসিদের কিন্তু একাডেমিক স্কোর অনেকের খুব ভালো রয়েছে, তাই এসসিদের একাডেমিক স্কোর অবশ্যই ওবিসি এদের থেকে বেশি আছে, আমি দেখেছি।
আর ওবিসি এ দের থেকে এসসির কাট অফ কিন্তু বেশি যায়। এটা হবে তোমাদের 28 থেকে এটারও কিন্তু তোমার 30 হয়ে যেতে পারে। তোমরা ভাববে তাহলে ওবিসি বি আর এসসির মধ্যে কোনো পার্থক্য নেই। দেখো ওবিসি বি আর এসসির মধ্যে পার্থক্য আমি এই জন্য বলছি না, কারণ আমাদের কাছে অ্যানালিসিস অনুযায়ী বলছি, ঠিক আছে, এখানে মন গড়া তো কাট অফ বলছি না। তাই এসসি 28 থেকে 30, তার কারণ এসসিদের একাডেমিক স্কোরও কিন্তু ম্যাক্সিমাম জনের 25 প্লাস আছে, মানে বুঝতে পারছো। তারপর হচ্ছে এসটি, এসটি তোমাদের 25 থেকে 26, 25 থেকে 26। এবার দুটো গুরুত্বপূর্ণ ক্যাটাগরি রয়েছে, তাদের জন্য সুখবর। একটা হচ্ছে পিএইচ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে, তোমাদের পাস করলেই তোমরা চাকরি পাবে। এরপরও তোমরা যদি জানতে চাও তোমাদের কাট অফ কত যাবে, তোমাদের কাট অফ হচ্ছে 22 কি 23 এরকম যাবে, যেখানে তোমাদের একাডেমিক স্কোরই 22-23, তাই না? তাহলে প্রত্যেকে চাকরি পাবে। আর primary para teacher, primary para teacher আছে, তাদের জন্য সুখবর, তারা কিন্তু প্রত্যেকেই পাস করলেই চাকরি পাবে, তাদের কাট অফও কিন্তু ওই 20-22 এরকম যাবে, ঠিক আছে। মানে তোমাদের একাডেমিক স্কোরটাই তোমাদের কাট অফের মধ্যে চলে আসছে, ইন্টারভিউ দেওয়ার প্রয়োজনও হচ্ছে না, কিন্তু ইন্টারভিউ তুমি অ্যাটেন্ড করলেই তুমি চাকরি পেয়ে যাবে। তাহলে বুঝতে পারছো জেনারেল এখানে এসসি আর ওবিসি বি এর মধ্যে পার্থক্য খুব একটা হবে না, বুঝতে পারলে? সেম সেম হতে পারে, খুব কাছাকাছি পয়েন্টের পার্থক্য হতে পারে, কিন্তু ওবিসি এদের ক্ষেত্রে পার্থক্যটা অনেকটাই বেশি হয়। আর এসটিদের ক্ষেত্রে বললাম, হ্যাঁ, তাহলে বুঝতে পারলে কাট অফ এই বিষয়টাই তোমাদের খুব গুরুত্বপূর্ণ ছিল, অনেকেই জানতে চেয়েছিলে, কালকে কাট অফ বিষয়টা বলে দিলাম। এবার তুমি নিজে ক্যালকুলেশন করে দেখো যে তুমি পাচ্ছ কিনা, 50-এর মধ্যে তোমার আসছে কিনা। 50-এর মধ্যে যদি আসে তাহলে খুবই ভালো। এবার দেখো ইন্টারভিউ বিষয়টা নিয়ে আলোচনা করি। দেখো তোমাদের প্রশ্ন হতে পারে যে ইন্টারভিউতে যদি আমি প্রেজেন্ট থাকি তাহলে কত নাম্বার দিতে পারে। দেখো তোমাদের ডেমোর জন্য 5 থাকে, প্লাস তোমাদের প্রশ্ন উত্তরের জন্য 5 থাকে, তাহলে 10 থাকে। এবার থেকে আগের মতো আর ইন্টারভিউ হবে না, এবার থেকে ইন্টারভিউটা একটু কড়াকড়ি হচ্ছে এবং সেক্ষেত্রে নাম্বার ঠিকঠাক দিতে হবে। আগের মতো যাকে যা মন সেটা কিন্তু দিলে হবে না, নম্বর বিভাজন রয়েছে। তুমি যদি অ্যাটেন্ড করো আর যদি তুমি ভালোভাবে উত্তর দিতে না পারো, ঠিক আছে, তাও তুমি এখানে 1 পাবে। আর তুমি যদি ডেমোতে মোটামুটি যদি বলতে পারো, ডেমোর একটা আমি ট্রিক্স তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, তোমরা যদি আমাদের পেড ব্যাচে ভর্তি হতে চাও হতে পারো, আমাদের ইন্টারভিউ ব্যাচ কিন্তু চলছে। সেটা হচ্ছে ডেমোর একটা ট্রিক্স তোমাদের শিখিয়ে দিই, অন্য ভিডিওতে আর বলা হবে না, এই ভিডিওতে বলে দিচ্ছি, একটু শেষ পর্যন্ত দেখবে। যখন তোমাকে ডেমোর জন্য বলবে, ডেমোতেও তুমি 1 পাবে, যদি মোটামুটি বলতে পারো তাও 1 পাবে, মানে 2 পাবে আর কি। তুমি যদি ইন্টারভিউতে প্রেজেন্ট হয়ে থাকো তাহলে 2 তুমি পাবে। এরপর তুমি যদি ভালো ইন্টারভিউ দাও তাহলে তুমি 6 থেকে 7, হ্যাঁ ম্যাক্সিমাম 9 পর্যন্ত পাওয়া যায়। 10-এ 10 কাউকে দেয় না, 10-এ 10 যারা পায় তারা নিশ্চয়ই কোনো ঘাপলা করেছিল আগেরবার, ঠিক আছে। এবার কিন্তু 10-এ 10 কেউই পাবে না, ঠিক আছে। হয় তুমি মিনিমাম 2, মানে তুমি প্রেজেন্ট করলেই মিনিমাম 2 পাবে। আর ডেমো ট্রিক্স যেটা শিখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে তুমি যদি কোনো ডেমো না জানো, তোমাকে বলা হলো যে ভগ্নাংশে ধারণা দাও, আর তুমি সেই ডেমোটা তোমার সেই ডেমো সম্বন্ধে তোমার ধারণাই নেই, তুমি একটা আনকমন ডেমো তোমার চলে এসেছে, তোমাকে বলেছে যে এই ডেমো সম্বন্ধে আলোচনা করো, তখন তুমি কী করবে? দেখো, ডেমোর টাইম হচ্ছে 1 মিনিট, খুব বেশি ম্যাক্সিমাম থেকে 2 মিনিট, এরকম টাইম কাউকেই দেয় না, 1 মিনিটের মধ্যেই ডেমোটা দেখে শেষ করে ম্যাক্সিমাম। এই ডেমোর জন্য যে ট্রিক্সটা আমি শেখাচ্ছি সেই ট্রিক্সটা তোমরা কাজে লাগাবে। তোমরা যে কোনো টিচারের কাছে পড়তে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু এই ট্রিক্সটা তোমরা যদি মনে রাখো আর যদি কোনো আনকমন ডেমো তোমাদেরকে ধরে নেয় যে এই ডেমোটার ওপর একটা আলোচনা দাও, তাহলে কিন্তু সরি এটার ওপর এই বিষয়টার উপর একটা আলোচনা দাও, তাহলে কিন্তু তুমি পারবে। কীভাবে পারবে একটু আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আর আমাদের চ্যানেল পক্ষ হতে ইন্টারভিউ ব্যাচ কিন্তু লঞ্চ করা হয়েছে, ইন্টারভিউ বইও তোমরা ফ্রিতে পেয়ে যাবে যদি ব্যাচে যুক্ত হও, ঠিক আছে? এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো 8945879829। দেখো, কিছু টিপস এবং ট্রিক্স কিন্তু শিখে যেতে হবে, সব মুখস্থ এবং সব প্র্যাকটিস করে গেলে হবে না। ইন্টারভিউটা একটা আর্ট, ঠিক আছে? এবং এই আর্টটাকে তুমি কীভাবে নিজের মধ্যে আয়ত্ত করতে পারছো এটা দেখতে হবে। তোমার মধ্যে কনফিডেন্স অটোমেটিক বিল্ড হবে, এর জন্য তোমার মুখস্থ বেশি করার প্রয়োজন নেই। শুনে নাও কীভাবে করবে। আনকমন যদি কোনো ডেমো চলে আসে সেক্ষেত্রে তুমি যেটা করবে সেটা হলো যে যখন তোমাকে বলবে যে তুমি একটা ভগ্নাংশের উপর ডেমো দাও, তখন তুমি কি করবে? তুমি বলবে ধন্যবাদ স্যার আমাকে ডেমো দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। অবশ্যই এটা বললে তুমি নিজে ফিল করে দেখো, আমি যদি তোমাকে বলি এটা যে ধন্যবাদ স্যার আমাকে ডেমো করার সুযোগ করে দেওয়ার জন্য, তোমার নিশ্চয়ই কী হচ্ছে, ভালো লাগছে। আমাদের কাজ হচ্ছে ইন্টারভিউ যারা বসে আছে তাদেরকে ভালো ফিল করা, তোমার ইমপ্রেস করা তাদেরকে। তুমি যদি ইমপ্রেস করতে পারো তাহলে কিন্তু তুমি 5 থেকে 6 নম্বর ইজিলি পেয়ে যাবে। আর আমাদের চ্যানেল পক্ষ থেকে ব্যাচটা লঞ্চ করা হয়েছে, সেই ব্যাচে কিন্তু আমরা অসংখ্য ডেমো করাচ্ছি এবং সমস্ত প্রশ্ন উত্তর করাচ্ছি, সমস্ত কিছু কভার করানো হবে, সমস্ত ট্রিক শেখানো হবে, কোনো চাপ নেই। তাহলে তারপর কি বলবে যে স্যার আমি কি আপনাদেরকে কাল্পনিক ছাত্র ছাত্রী হিসেবে ধরে নিতে পারি? অনেকে রয়েছে যে হঠাৎ করে উঠে যায়, উঠে গিয়ে বোর্ডে লিখতে লাগে, কোনো রকম স্যারদের কাছে কোনো পারমিশন নেয় না, ঠিক আছে? তুমি না নিতে পারো, কিন্তু আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে ইন্টারভিউতে ভালো নাম্বার তোলা। 5 মিনিটের মধ্যে কোনো মানুষকে যাচাই করা যায় না। তাই ইন্টারভিউতে তোমাদের যে ইন্টারভিউটা না হয় সেটা দেখা হয় যে তুমি কীভাবে তাদেরকে ইমপ্রেস করতে পারো, তুমি কীভাবে বাচ্চাদেরকে কিছু মানে ফার্স্টে প্রথমেই ক্লাসে ঢুকেই তুমি বাচ্চাদের মনোযোগ কীভাবে আকর্ষণ করতে পারবে, এটাই কিন্তু দেখা হয়। তাই তুমি যে আসল উদ্দেশ্য সেই উদ্দেশ্য থেকেই তুমি যদি দূরে সরে যাও তাহলে কিন্তু তুমি ইন্টারভিউতে নাম্বার পাবে না। তাহলে প্রথম থেকে একবার বলে দিচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু এই ভিডিওটার মধ্যে অনেক তোমাদের সাহায্য হবে আশা করি। যে তোমাকে বলা হলো ভগ্নাংশে একটা ডেমো দাও, তখন বলবে ধন্যবাদ স্যার আমাকে ডেমো দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য, আমি কি আপনাদেরকে কাল্পনিক ছাত্রছাত্রী হিসেবে ধরে নিতে পারি? তখন আমি ইন্টারভিউ ক্লাস যখন করাবো, ডেমো ক্লাস যখন করাবো, তখন এই নিয়ে পার্টিকুলার আলোচনা হবে, এখন একটু বলে দিচ্ছি। তখন বলবে অবশ্যই হ্যাঁ। তখন তুমি কি বলবে, তখন তুমি তাদেরকে, বাচ্চাদেরকে স্বাগতম জানাবে যে কেমন আছো তোমরা, প্রত্যেকে ভালো আছো তো। তা আর একটা বিষয় হচ্ছে, যখন তুমি ভগ্নাংশ সম্বন্ধে তোমার কোনো ধারণাও নেই, কিন্তু তুমি মোটামুটি তো জানো যে ভগ্নাংশ মানে কি, তাহলে সেক্ষেত্রে তুমি একটা গল্প তৈরি করবে, কিছুক্ষণের মধ্যে তুমি গল্প তৈরি করতে পারবে। চোখের সামনে যা দেখতে পাবে সেটা দিয়েই তুমি গল্প তৈরি করবে, যে এটা অর্ধেক করা হলো, এটা অর্ধেক করা হলো। এইভাবে তুমি যদি গল্প তৈরি করো সামনে যা রয়েছে সেটা দেখে, তাহলে কিন্তু তারা ইমপ্রেস হয়ে যাবে। কারণ তুমি কোনো কিছু বানিয়ে বলছো না, তুমি জাস্ট ইমাজিন করছো এবং সেই সমস্ত তথ্যগুলো তুলে ধরছো যেগুলো সামনে রয়েছে, রিয়েল রয়েছে, ঠিক আছে। এবং একদম তুমি কংক্রিট যে বিষয় পার্টিকেলগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করছো, ঠিক আছে। এই নিয়ে একটু বলা হলো। এবার হচ্ছে এক্সট্রা কারিকুলাম। এক্সট্রা কারিকুলাম, তো এক্সট্রা কারিকুলাম নিয়ে অনেকের চিন্তা, অনেকে আমাকে মেসেজ করেছো যে এক্সট্রা কারিকুলাম তো নেই দাদা, তাহলে কি হবে? তো এক্সট্রা কারিকুলাম নেই, চিন্তার কোনো কারণ নেই। 99% ছেলে মেয়েদের এক্সট্রা কারিকুলাম কিন্তু নেই, যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ভ্যালিড নয়, সেগুলো কিন্তু গ্রহণ করা হয় না। 1% রয়েছে যাদের এক্সট্রা কারিকুলাম গ্রহণ করা হয়। তাহলে এই নিয়ে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। সেই জন্য এক্সট্রা কারিকুলামের 5 নাম্বারটাকে আমি নেগলেক্ট করে দিচ্ছি। শুধুমাত্র তোমরা 45-এর মধ্যে কত কাট অফ হচ্ছে সেটা আমাকে জানাও, তোমাদের কত নাম্বার হচ্ছে সেটা আমাকে জানাও কমেন্ট বক্সে। তারপর যদি 50টার বেশি কমেন্ট এবং 100টা বেশি লাইক হয় তাহলে আমি কমেন্টগুলোকে লাইভে তোমাদের অ্যান্সার দেবো। আর একটা কথা বলছি যে যাদের একাডেমিক স্কোর কম রয়েছে তোমরা কি করবে? দেখো, একাডেমিক স্কোর তোমাদের যে কম রয়েছে এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আমি যতটা জানি তোমাদের একাডেমিক স্কোর 23 নিচে কারণ নেই, 23-এর নিচে কিন্তু কারণ নেই। আর ম্যাক্সিমাম জেনারেল যারা রয়েছে তাদের বলছি আমি, 23-এর নিচে কেউ নেই। তাহলে তুমি ভাবো আমি 30 থেকে 31 কাট অফ বলেছি, তাহলে এটা কি ইম্পসিবল পাওয়াটা? দেখো পাওয়াটা কিন্তু ইম্পসিবল নয়। 23 থেকে 24-এ যাদের রয়েছে তুমি যে একদম আশাহত হয়ে যাবে তা কিন্তু নয়। 6 থেকে 7 নাম্বার যদি তুলতে পারো সেক্ষেত্রেও কিন্তু তোমার চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা একমাত্র ইন্টারভিউ মাধ্যমেই সম্ভব, আর কোনো রকম রাস্তা কিন্তু প্রাইমারি ক্ষেত্রে আর নেই। একবার তোমার একাডেমিক স্কোর তুমি জানতে পারলে 24 হচ্ছে কি 23 হচ্ছে, এর নিচে একাডেমিক স্কোর আমার মতে জানা নেই, যদি কারো থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবে। তাহলে সেক্ষেত্রে তুমি কিন্তু 7 কি 6 তুলতে পারবে। এই জন্য আমি কি বললাম একটু আগে, তোমাকে ভালো করে ইন্টারভিউ প্রস্তুতিটা নিতে হবে। তুমি যদি ভাবো যে না ইন্টারভিউ প্রস্তুতি 1 মাস কি 2 মাসের মধ্যে নিলেই হয়ে যাবে, একদমই ভুল কথা, একদমই ভুল। কারণ হচ্ছে অনেকেই বলে ইন্টারভিউতে কমন পাওয়া যায় না, কিন্তু আমি বলছি ইন্টারভিউতে কমন পাওয়া যায়। এবং ইন্টারভিউটাকে তোমরা যদি ভালোভাবে বুঝে যাও যে ইন্টারভিউটা আসলে কী জিনিস, উদ্দেশ্যটা বুঝতে হবে তোমাদেরকে। যদি বুঝতে পারো, কিছু ট্রিক্স যদি তোমরা লাগু করো, মানে যদি লাগাও, তাহলে দেখবে ইন্টারভিউটা তোমার ভালো হবে, ঠিক আছে। সব কিছু তো জানা থাকতে পারে না, তাই সব কিছু জানা না থাকলে তুমি এর পরিপ্রেক্ষিতে কী ভাববে, মানে কীভাবে কাজটা করা যায় এটা ভাবতে হবে। আমি পারবো না, এই বিষয়টা তুমি যদি ভেবে নাও যে আমি পারবো না, তার মানে তোমার ইন্টারভিউ সত্যি ভালো হবে না। আর তুমি যদি ভাবো যে পারবো কিন্তু কীভাবে করা যায়, এই কীভাবে করা যায় মনের মধ্যে সবসময় নিয়ে আসতে হবে। কোনো কাজ কিন্তু অসম্ভব নয়, নাথিং is impossible. তুমি কি করবে, ভাববে যে কীভাবে করা যায়, কোনো না কোনো পদ্ধতি অবশ্যই রয়েছে, ঠিক আছে, সমস্ত কিছু সমস্যার সমাধান রয়েছে, শুধু ভাবতে হবে যে কীভাবে এটাকে করা যাবে। এই চিন্তাভাবনাটাকে তৈরি করতে হবে মনের মধ্যে। ভাবলে হবে না যে আমি পারবো না, কীভাবে করতে পারবো এটা ভাবতে হবে। হয়তো তোমার সময় লাগতে পারে 1 মাস, 2 মাস, 3 মাস, কিন্তু এটা হবে তুমি যদি চেষ্টা করো। চেষ্টা করেছো হয়নি এমন কিন্তু খুব কম, ঠিক আছে। তাহলে অনেক কিছু বলে ফেললাম, কাট অফটা বিষয় বুঝতে পারলে। যদি তোমাদের কোনো বিষয়ে জানার ইচ্ছে থাকে, যদি কমেন্ট করতে ইচ্ছে হয় তাহলে কমেন্ট করো, আমি নিশ্চয়ই দেখবো সময় হলে, এবং সেই সময় হলে তোমাদের জন্য ভিডিও আবার তৈরি করে দেওয়া হবে।